কথা শুনুন না, কথা শুনুন না, মিডিয়া তো আপনার আপনি বাড়িতে নিব ছবি, আপনি অন্তত নিয়ে নিছে।
কোন প্রবলেম, কোন কি সমস্যা কোন?
হ্যাঁ, তার হাজব্যান্ড আসলো, হ্যাঁ বন্ধু, বন্ধুত্বর পরিচয় আইতে দেখতো তারা খুব ক্লোজ বন্ধু আসলো। হ্যাঁ, হাজব্যান্ড আমাদের বোনও ডাকতো, মানে এইটাই আসলো। তারা যে এখানে যে মানে থাকে ডাকে এটা আমি জানতাম না, এটা আমি স্বীকার করি, কিন্তু দ্বিতীয় বউ এটা হইতে পারে না।
আপনার নাম?
আমার নাম রাখি নন্দী সাহা।
আপনার বাড়ি?
আমার বাড়ি অভয়নগর, উজান অভয়নগর।
উজান অভয়নগর। তো এখন আপনি কিসের ভিত্তিতে এখানে আইছেন?
ওই ক্লাবের হেরে আটকাইছে, ক্লাবে তারা জানাইছে, আমি খবর পাইছি, আই আইছি।
তো আপনার হাজব্যান্ড?
এই যে।
উনি। আপনার নাম?
বিকাশ সাহা।
আপনি যে অভিযোগটা আপনার স্ত্রী করলেন, তো অভিযোগটা কি সত্যি?
হুম, না না ঠিকই আছে, সত্যি
তো সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমার কিছু কোহার নাই। মানে তারা কইতাছে যে আমি অবৈধভাবে এখানে থাকি, হ্যাঁ, তো এরা মারতে চাইতেছিল, তখন কইতাছে আপনি কি এটা বউ? আমি হ ধরে নি তার বউ। এই কথা আমি কইছি বিপদে ভরে আর কি, বিপদে ভরে বিপদে ভরে হ
মানে আপনি স্বীকার করছেন?
না, মিথ্যা কথা কইতে সব আমি তো ইন্টারভিউ
বিপদে ভরে কইছি, হ তো কইছি কইছি ধরে নিতে পারো, আমি কইছি হ ধরে নিতে পারো।
আপনি যে স্বীকার করছেন এখানে, আপনাকে কি ওনারা কেউ ধমকেছে, মারধর করেছে কেউ?
হ্যাঁ কি কি হ্যাঁ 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 হ্যাঁ
ক্লাবের কেউ মারধর করেছে আপনাকে? আপনি বলছেন ক্লাবের কেউ মেরেছে আপনাকে?
তখন তখন মারছিল না, পরে এসে চর দিছে এসে করে।
আপনি স্বীকারটা কি নিজের ইচ্ছায় করেছেন?
হ্যাঁ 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 নিজেরই
অন স্ক্রিন টিভির সামনে বলুন যে আপনি স্বীকারটা নিজের ইচ্ছায় করেছেন।
হ্যাঁ করেছি তো। ওরা প্রেশার যখন দিয়েছে তখন আমি
এখানে আগে লিখে দেন কিসের জন্য আসেন?
প্রেশারের প্রেশারে
আমি ও আমার বন্ধু,
বন্ধু স্ত্রীর বন্ধু নেই, বন্ধুর বিধবা
আপনি
ওরা আমি আমি বলছি ওরা একদম নিঃস্ব, কিছু নেই।
স্ত্রীর কাছে নিয়ে গায়ে নিয়ে
হ্যাঁ, তিন হাজার টাকা ভাতা পায়, ওদেরকে আমি একটু হেল্প করি ওদেরকে।
যেমন দেব করে
আমি
হেল্প করতে গেলে কি থাকতে হয়?
না থাকি না থাকি না ম্যাক্সিমাম টাইমে বাড়িতেই যাই। হ্যাঁ, দুপুরে ম্যাক্সিমাম টাইমে ওইখানে খাই। আমার দোকান বা মিলের মিলে মালগাড়ি ওই সাথে ওইখানে কাছে।
কত দিন, কত বছর, কত মাস যাবত আপনি আসছেন?
তাহলে পনেরো বছর
আজকে পনেরো বছর যাবতই আমি ওদের সঙ্গে রিলেশনশিপ। হ্যাঁ,
রিলেশনশিপ মানে
মানে বন্ধু বন্ধু বন্ধুত্ব সম্পর্ক।
বন্ধুত্ব সম্পর্কটা কতটুকু এগিয়েছে?
আর মহিলার সঙ্গে
হ্যাঁ,
কতটুকু এগিয়েছে
কতটুকু এগিয়েছে
বন্ধুত্ব সম্পর্কটা? রিলেশনশিপ বললেন তো আপনি।
রিলেশনশিপ বলতে বন্ধুত্বই, বন্ধুত্বই রিলেশনশিপ। আর বন্ধুত্ব নাই, ওর ছেলে মেয়ে হ্যাঁ দুইটা, হ্যাঁ ওরা দিকে তাকিয়ে আমি একদম কি বলবো, আমি একদম ও আমি সন্তানের মতন ভাবি। হ্যাঁ, আর ওদেরকে আমি দেখি। একটা মেয়ে রিমসে চান্স পেয়েছে, হ্যাঁ, ওকে নিয়ে অ্যাডমিট করে দিয়ে এসেছি।
আপনি ভালো মানুষ খারাপ মানুষ সেটা আইন সিদ্ধান্ত নেবে, কিন্তু আপনি যেটা করছেন এটা কি আপনি মনে করেন ঠিক আছে যে একজন বিধবা মহিলার বাড়িতে আপনি আসছেন রেগুলার, আজকে ক্লাবের সদস্যরা আপনাকে আটকেছে, আপনার কি মনে হয় পুরো ক্লাবের সদস্যরা ভুল?
হুম, আমি জানি না, ভগবান জানে, ভগবান জানে। হুম, না ওইটা আমি বলবো না। ওরা যদি অবজেকশন থাকে আমি আসবো না। হ্যাঁ, আর ওদের যদি মানে কোনো কমপ্লেন থাকতো তাহলে আগে আমাকে বলে দিলে আমি আসতাম না।
না, হেল্প করারও একটা সিস্টেম থাকে, হেল্প করারও সিস্টেম থাকে।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ,
ঘরে ঢুকা বিধবা স্ত্রী ঘরে ঢুকা সেটা মদ খাইবেন, ওইটা কি হেল্প হয়?
হ্যাঁ হ্যাঁ, দূর।
আমি
ওইটা কি হেল্প হয়?
হ্যাঁ, উনার না না উনার মিসেস উনার মিসেস বলছেন দূর থেকে হেল্প করা যায়, এখানে রোজ রোজ এসে হেল্প করার দরকার নেই।
এবং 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 আমরা ঋদ্ধি টিভির পর্দায় এখানে উনার মিসেস বলছেন, অভিযোগ করছেন যে দূর থেকে হেল্প করা যায়, হেল্প করার
না, আমি কইছি এখন থেকে দূর থেকে হেল্প করো, আসা যাওয়া নাই।
না, দরকার পড়লে আসলে মিসেস নিয়ে আইতো।
মিসেস নিয়ে আসবে এবং এটা
এতদিন আসতো তো, মিসেস আসতো।
কিন্তু
হ্যাঁ হ্যাঁ
আমি দেখছি, আমি আপনার একা পাইছি, আমার বাড়ি পিছনে।
যেটা, আচ্ছা আপনি বলুন, আপনি কি সুস্থ আছেন এখন?
হুম আমি তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনে অ্যালকোহল ইউজ করি।
ওয়াশ করাবো, খারাপ নেই।
হ্যাঁ, you are still now intoxicated.
English আমি কম বুঝি আমি।
আপনি এখনো ইনটক্সিকেশন অবস্থায় আছেন, মানে ড্রাঙ্ক অবস্থায় আছেন,
না, হ্যাঁ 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 আছি আছি।
সেই স্মেলটা পাচ্ছি।
হুম হুম হুম।
আমরা কথা বলে নেব সেই মহিলার সাথে, চেষ্টা করব। আমরা ঘরে যাব, ক্লাবের সদস্যরা আপনারা সাথে থাকবেন প্লিজ। প্রথমে আপনার নামটা বলুন,
শর্মিষ্ঠা বণিক।
শুনতে পাইনি, বলুন।
শর্মিষ্ঠা বণিক।
আপনার বাড়ি অরিজিনালি কোথায়?
বুদ্ধ মন্দির।
বুদ্ধ মন্দির। এখানে কত বছর যাবৎ ভাড়া আছেন?
আট বৎসর।
এক বছর, আট বছর।
আট বৎসর।
তো এখানে ক্লাবের সদস্যরা যে অভিযোগটা আপনার বিরুদ্ধে আনছেন, সেই অভিযোগটা কি আপনি স্বীকার করছেন?
হুম। না, এটা তো এই ধরনের কোনো রিলেশন না। উনি আমার আগের থেকেই, মানে আমার হাজবেন্ড থাকতে থেকেই আমরা দেখে, আমার ছেলে মেয়েদের দেখে। এখন তো হাজবেন্ড নাই, উনি সাহায্য করে দেখে।
তো সাহায্য করে, উনি তো সুস্থ অবস্থায় নেই এখনো, আমরা দেখলাম, এবং উনি স্বীকার করলেন উনি তিনশো পঁয়ষট্টি দিনই, উনি নাকি ইংরেজি বুঝেন না, মদ খেয়ে আছেন এখনো।
এমন
তো কি বলবেন, আপনার ঘরে এগুলি চলে, আপনি অ্যালাউ করছেন কেন? আপনার হাজব্যান্ড প্রয়াত কত বছর?
তিন বছর।
তিন বছর। তো উনি কি আপনার হাজব্যান্ড থাকতেই আপনার ঘরে এসে অ্যালকোহল নিতেন?
আমার হাজবেন্ড, হ্যাঁ।
আপনার হাজব্যান্ডের সাথেই খেতেন, আর এখন আপনার হাজব্যান্ড নেই, এখনও আপনার ঘরে উনাকে আপনি অ্যালাউ করছেন?
এবং খুব কম, খুব কম, মানে এটা
কম মানে আজকে তো ক্লাবের ছেলেরা প্রকাশ্যে ধরলো, কি বলবেন?
দেখ কি কমু, আর কিছু করার নাই। না, আমি অসহায়, এটা সত্যি কথা।
আপনি কি আপনি কি স্বীকার করছেন?
আর মালিক
কোনো প্রেশার আছে আপনার উপর? কোনো প্রেশার আছে না আপনি স্বীকার করছেন যে কিছু একটা আছে?
না, এমন কোনো কিছু নেই।
আপনি আবার বলছেন এমন কিছু নেই, তাহলে উনি ড্রাঙ্ক অবস্থায় আপনার ঘরে আপনি অ্যালাউ করছেন কেন? আপনাকে সাহায্য করে, এটা তো খুবই ভালো কথা, বাট ড্রাঙ্ক অবস্থায় আপনার ঘরে আপনার স্বামী নেই, আপনি বলছেন কিছু নেই, একটু বুঝিয়ে বলবেন?
হুম।
এই দাঁড়ো না, দাঁড়ো না।
আপনার কাছে কোনো উত্তর আছে?
ওনার ওনার স্ত্রী অভিযোগ করছেন, সে জায়গায় দাঁড়িয়ে আপনি কিছু বলবেন? আপনি একজন, দেখুন, মাতৃজাতিকে আমাদের সমাজে নারী জাতিকে মাতৃজাতি বলে সম্মান করা হয়, মানেন তো? আপনি মানেন তো? আপনি একজন মহিলা, আপনি মায়ের জাতি, সেখানে দাঁড়িয়ে আপনি কিছু বলবেন? বলা উচিত নয় কি আপনার? আপনার কি মনে হয় না যে সামাজিক অবক্ষয় আপনারা করছেন?
প্লিজ ভাই, আমার
আপনি বলতে চাইছেন না।
মাফ করে দাও না।
আপনারা দেখতে পাচ্ছেন, শর্মিষ্ঠা দেবী আপনার নাম না?
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থায় শর্মিষ্ঠা দেবী ভেঙে পড়েছেন, উনি রীতিমতো কাঁদছেন এবং আমাদের কোনো প্রশ্নের সঠিক উত্তর উনি দিতে পারছেন না। আইন আইনের পথে চলবে, কি ব্যবস্থা আইন নেবে সে আমাদের জানা নেই। তবে আমাদের কর্তব্য, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে আমাদের দায়িত্ব সত্যিটা জনসম্মুখে প্রকাশ করা। ঋদ্ধি টিভির সেই দায়িত্ব আমি পালন করছি, রূপেন ভট্টাচার্য। এবং শর্মিষ্ঠা দেবী আমাদের প্রশ্নের কোনো উত্তর এই মুহূর্তে দিতে পারছেন না। একটা কথাই আমরা বলেছিলাম যে মাতৃজাতি হিসেবে ওনার কি মনে হয় না যে সামাজিক অবক্ষয়ের মধ্যে উনি পার্টিসিপেট করছেন? একজন পরপুরুষকে ঘরে বসিয়ে মদ খাওয়ানো, পাড়ার যুবকরা আজকে হামলে ওদের কাছে এসছে এবং সরাসরি ধরেছে যে দীর্ঘদিন যাবৎ উনি আসেন, উনি স্বীকার করেছেন নিজে ওনার স্বামী থাকতে থেকেই এটা চলতো, ওনার স্বামী তিন বছর প্রয়াত, আজও সেই ভদ্রলোক এখানে এসছেন এবং উনি মদ খেয়ে আছেন, স্বীকার করেছেন। ওনার স্ত্রী এসছেন, হাতে নাতে ধরেছেন। এই সামাজিক অবক্ষয় কতদিন চলবে সে সিদ্ধান্ত নেবে সরকার, সে সিদ্ধান্ত নেবেন আপনারা দর্শকরা যারা দেখছেন এখন ঋদ্ধি টিভির পর্দায়। আমরা আরও দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন।
হ্যাঁ, ক্লোজ করতে তুমি কি তুমি
ঘুমাই দিছে, আরেকজন বয়ে দিছে, তার মা ঘরের ভিতরে কি চলছে এনে? একই শিখছে।
কে শিখছে ছোটবেলা থেকে এই মধ্যে সাতল মা সাতল।
বেটা মারা গেছে, বন্ধু মারা গেছে, এরপরেও তুমি বাড়ি যাচ্ছ না।
বন্ধু, আপনি বন্ধু মারা গেলে তো বন্ধুর বাড়িতে আমি আইতামই না, মানুষ দেখলে খারাপ করবে যে তার লোক আমার সম্পর্ক আছে মহিলার লোকে।
আপনি হেল্প করেন, দূরত্ব করেন।
ইয়েস, হেল্প করলে বড় হয়ে গেছে।
বলে বলে।
আচ্ছা ঠিক আছে,
সেখানে
ঠিক আছে, না এখানে কোনো
আপনি নিজের অবস্থাটা দেখুন, আপনি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন, আপনাকে লোক দেখছে। আপনি আপনাকে আমি সম্পূর্ণ অবস্থাটাই দেখাচ্ছি। রাত এখন কটা বাজে, আপনি হাফ প্যান্ট পরা অবস্থায়
হ্যাঁ, বাথরুমে গিয়েছিলাম।
বাথরুমে গেছিলেন, ভালো কথা, একজন পর মহিলার ঘরে, তাও মদমত্ত অবস্থায়।
এটা তো যাইবই গা, এখান থেকে বাইরে যায় ফাড়া ফাড়া।
আপনি স্বীকার করছেন তো? এটা কি আপনার মতে জাস্টিফিকেশন হওয়া উচিত?
জানি না, আপনি জানি না, that's mean আমি আমি ওই ধরনের মেন্টালিটি ছিল না যে ওইটা নিয়ে কোনো প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়াইব।
জানি না মানে?
হ্যাঁ,
দাদাবাবু, পাড়াটা ভদ্রলোকের পাড়া, আপনিও নিশ্চয়ই ভদ্রলোক।
ঠিক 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 ঠিক।
একজন সামাজিক জীব হিসেবে কি বলবেন, এটা কি আপনার উচিত হয়েছে?
হ্যাঁ, জীবনে এ ধরনের শিক্ষা বা শিক্ষার তো শেষ নেই, জীবনে এই ধরনের কোনোদিন শিক্ষা পাইনি। হ্যাঁ,
আমরা ওই ঘরে শর্মিষ্ঠা দেবীর সাথে কথা বলেছি, উনি বলেছেন, ওনাকে আমরা জিজ্ঞাসা করেছি যে একজন মহিলা, উনি আমাদের সমাজে, হিন্দু সমাজে বা আমাদের ভারতীয় সমাজে মহিলাদের আমরা মাতৃজ্ঞানে শ্রদ্ধা করি, তো এটা একটা সামাজিক অবক্ষয়ের ইস্যু।
আর আছে আমার পুরান কেমন আছো? এ আমার পুরান কংগ্রেস
উনি কোনো অ্যান্সার দেয়নি, মুখ লুকিয়ে কাঁদছিলেন। কি বলবেন আপনি?
লজ্জায় হয়তো কাটছে। হ্যাঁ, কারণ এটা কোনোদিন
আপনি বললেন বন্ধুত্ব সম্পর্ক, তাহলে লজ্জায় কাঁদছে কেন?
হ্যাঁ, এই ধরনের এত লোক দেখবে, অত লোক জানবে, অত লোক কি মানে এরা খারাপ অ্যাঙ্গেলে কিছু ভাবছে।
জানাটা কি উচিত নয়?
হ্যাঁ,
জানাটা কি উচিত নয়?
একদম একদম হয়তো ঠিক, কিন্তু
না না, মিডিয়া কথা কইতাছে এতক্ষণ আমরা কি করব? মিডিয়া
জানাটা উচিত, আপনি স্বীকার করছেন তো?
হ্যাঁ আমাদের শিক্ষা হয়েছে। আমি আর
না, শিক্ষা হবে না, বিয়ে করতে হবে আপনি।
না দাদা, আমার মেয়ে আছে, আমার মেয়ে আছে।
না, এসব বললে হবে না, আপনি বললে হবে না, আপনি বললে হবে না। তাই স্বীকার করছে পনেরো বছর ধরে তাই এখানে থাকে।
জায়গায় জায়গায় যাইবো, জায়গায় জায়গায় কিটা
চুপ, হইতে হবে, হইতে হইব, আপনার কথা হবে না।
না, না, আমার উপর আমি দরকার বলে থানা দিয়ে তো আমি মানতাম না।
এ আরে এ আলগি দিয়ে ক্লাব হয়ে তোমাকে এ ছাড়ো। এ বিয়া হইব নাইলে হেরা আলগি দিয়ে ক্লাব হয়ে যাবো।
না, বিয়ে আমার মেয়ে আছে, আমার শাশুড়ি আছে,
আপনার কথা হইব। আপনার মায়া আছে, আপনার আপনি কেন জানেন ফাটন করে পনেরো বছর ধরে ইয়ে থাকে। সে ফালতু আলাপ করবেন না।
আমি তো জানতাম না, জানলে আমি আটকে আমি থানায় যাবো দরকার বলে তো আমার বিয়ে হতো না।
এনা আপনি আজকে এমনি সাইডে দিলে কালকে তাই না আবার বাড়া করে আরেকবার থাকবো।
না, অসম্ভব যেত না।
হবে না আপনার কথা, আপনার কথা হবে না।
আচ্ছা গোপাল দাঁড়া, তারা পাড়ার লোক আছে তো।
ঠিক আছে, এটা কমাও শাস্তি। ঠিক আছে, সেক্রেটারি নিজে করছে কথা শুনো। আমরা অ্যালবার্ট ক্লাবের থেকে যেটা করলাম হইলে, তারে মাইক দূর যেটা করলাম হইলে বা এলাকাবাসী করলো হইলে, আমরা কিছু না করে সুরক্ষিত রাখিয়া, হ্যাঁ আমরা ক্লাব অ্যালবার্ট ক্লাব তাদের সুরক্ষিত রাখছি, তাদের মিসেস আইছে, আর এলাকার ক্লাবের সেক্রেটারি এখানে আইছে, আয়া তাই নিয়ে আমাদের এলাকাবাসী এবং ক্লাব সবের সামনে বিচার করছে, তাই না? মানে যেটা করণের সুস্থ মতো, যেটা করণের ভালো মতো, যেটা করণের এই এলাকার মানুষের থেকে বাঁচাই নিয়ে অনেক লিগে যেটা করণের ওই ক্লাবের সেক্রেটারিটা করছে, তার লিগে আমরা খুব খুশি।
যেটা নিয়ম ক্লাবের সেক্রেটারি, ক্লাবের কর্মকর্তা যেটা করার দরকার, ওই ক্লাবের সেক্রেটারি যেটা করছে আমরা খুশি হয়েছি। তার লিগে আমরা সবার কাছে, এলাকাবাসীর কাছে, এলাকাবাসী ক্লাব আমরা তো সব একই, সবার কাছে অনুরোধ করে করতেছি তারা আর কোনো কিছু করে লাভ নাই। তারা সেক্রেটারি যেহেতু আছে তারা এখান থেকে এখান থেকে নিয়ে যান। হ্যাঁ, আপনারা সবাই আমি আর এখানে একটা মুরগরা দুইবার বাক বলি দেওয়া যায়, একটা ফাটারা দুইবার দেওয়া যায় না। আইন দেশে আছে, আমরা আইন মানি। যেমন আমরা যেমন কালকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি, সরকারের নিয়ম মতন, আরক্ষা দপ্তর স্বরাষ্ট্র দপ্তরের নিয়ম মতন আমরা বারোটার পরে আমাদের প্রোগ্রাম, আমরা যেহেতু সরকার নির্দেশ দিয়েছে বারোটা পর্যন্ত করা যাবে, আমরা দশ পনেরো মিনিট করে স্বরাষ্ট্র দপ্তরের আমরা অনুরোধ করে আমরা আধা ঘন্টা বেশি করে আমরা কাজ করছি, এই প্রোগ্রাম করছি। যেহেতু ওই ক্লাবের সেক্রেটারি তার এলাকার বিচার এখানে করছে, তারপরে আমরা ক্লাব দুই ক্লাব আমরা কথা কম পরবর্তী সময় আগামীকাল পরশু কখন তার বিরুদ্ধে আর ইয়েতে কোনো কিছু করার দরকার নেই, যেহেতু একজন ক্লাব সম্পাদক এখানে আমাদের এখানে উপস্থিত হয়েছে। বাস, ঠিক আছে,
তোমার কথা মানছি, কিন্তু বড় ক্লাবের এখানে দুই ক্লাবের মেম্বাররা আছে, তারার সামনে তারার হাতে পায়ে ধরে তারা দুজনের এক লগে মাপ চাইতে লাগবে, বলে আমরা আর এমন কাজ করতাম না, এমন কাজ করতাম না। তো আপনারা বোন বড়রা যারা আছেন বোন, দুজন রাইতে কোন আমরা ভিডিও করব, প্লাস কথা বলবো, প্লাস ছবি তুলবো।
এটা যেহেতু এলাকার
ক্লাবের সেক্রেটারি, আপনি কি মানে অ্যালবার্ট ক্লাবের সেক্রেটারি যে সিদ্ধান্ত দিয়েছে,
আমি সিদ্ধান্ত আমি খুশি, আমি খুশি।
সেক্ষেত্রে আপনাদের দুই ক্লাবের মধ্যে তো কোনো মতবিরোধ নাই?
না না, মতবিরোধ নাই।
এবং আপনারা দুই ক্লাব সহমত পোষণ
সহমতের মাধ্যমেই আমরা এই সিদ্ধান্ত নিছি।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুই ক্লাবের সেক্রেটারিকে, আপনারা খুব শান্তিপূর্ণভাবে এই জঘন্যতম একটা ঘটনা নিরসনের চেষ্টা করেছেন, তার জন্য ঋদ্ধি টিভি নেটওয়ার্কের পর্দায় আপনাদের ব্যক্তিগতভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের কুকর্ম বন্ধ হওয়া উচিত সমাজে, আপনাদের সাধুবাদ জানাচ্ছি আমরা, ধন্যবাদ।
Thank you.
যাই না।
আর আসবেন।
সবাই রোজা তুমি বাইরে
দিদি, আপনি তো ওনার বৈধ স্ত্রী।
এদিকে কোন আমরা সংসারটা
এইসব কথা কইও না, সমাজে এটি কইও না, এটি
আমরা ওখানে তাদের কাছে কইছেন না যে
এটি কলঙ্কের কথা, এইসব কথা কইও না। তোমার একটা শোনো, তোমার একটা মহিলা, তুমি একজন মহিলা, তোমার মেয়েটা কিন্তু ডাক্তারি পড়তে গেছে ভালো একটা কলেজের ভিতরে, হ্যাঁ, তোমার মুখের থেকে আর এইসব কথা কইও না।
তোমার বয়স হয়ে যাইতেছে, তুমি এইসব কথা কইও না। পোলা মায়ের দিকে চাইয়া তোমার অনেক এইসব কথার থেকে বাড়ি হয়ে যাও। যদি কোনোদিন থাকতেও থাকো, এইসব কথার থেকে বাড়ি হয়ে যাও। এইসব কথা মুখে দিয়ে রাখো না, এটা কলঙ্কের কথা। তুমি যদি আমরা পাড়াতে তোমার জায়গা, রাজুবনিকের জায়গা আছে, ঘর আছে, ঘর ঘর করার চেষ্টা করো।
ঘর নাই তো,
আমরা চাই আমরা তোমরা হেল্প করুম, তোমরা আমরা পাড়াতে আইও। কেন লেগে তোমরা এই থাকতা পাড়া থাকতা কেন লেগা?
আপনি অবৈধ কাজে লিপ্ত না থেকে আমাদের ক্লাবও আপনার পাশে থাকবে,
রাজু বণিক
হ্যাঁ,
আমাদের ক্লাবও আপনার পাশে থাকবে। আপনি একদিন যান আমাদের
রাজু বণিক থাকতেই
তোমার ঘর
ক্লাবে, আপনি
তো বাইরে এসেছে না,
লাগলে, তোমার ঘর লাগলে আমরা ঘরের ব্যবস্থা করে দেবো, একটা সরকারি ঘর আমরা ব্যবস্থা করে দেবো।
আমাদের ক্লাবে কোনোদিন আপনি জানাইছেন আমাদের ক্লাবে? আপনি আমাদের ক্লাবে জানাইছেন কোনোদিন?
হ্যাঁ,
আপনি যদি আমাদের ক্লাবে জানাইতেন যে আমি অসহায়, আমরা ক্লাব আপনার পাশে থাকতাম।
এরা এর এর আগ পর্যন্ত যদি তোমার আমার বাড়িতে ভাড়া থাকুন লাগে, আমরা ভাড়ার টাকা দেবো, তুমি যাও আমরা ভাড়াতে।
হ্যাঁ, আমরা ক্লাব অনেকের সহযোগিতা করি, আপনারও সহযোগিতা করুন।
তুমি কেন আরেক পাড়ারে রিটার্ন করবা?
আপনি তো কোনোদিন আপনার ক্লাবের জানাইছেন না, কিন্তু অবৈধ কাজ পাড়ার মধ্যে এটা তো হইতো না, এটা তো ক্লাব মানতো না, সমাজ মানতো না।
হে কেমনে আইব? তুমি তোমার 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 তো আজকে গৌরব হওয়ার কথা, তোমার মায়ের আজকে একটা ভালো একটা নিট নিট না রিমসে রিমসে
না না,
নিট দিয়া পাইছে।
নিটে ভালো মার্কস পাইছে।
রিমসে ভর্তি হয়েছে। হ্যাঁ, তোমার মায়া যদি আজকে এইসব ঘটনাটি শুনে দেহে, তোমার মায়াটা কোন জায়গা যেয়ে বসবো? হ্যাঁ, কোন জায়গা যে তোমার ছেলেটা কাঁদতে আছে, তোমার গায়ে ভিতরে লাগতে আছে না? না, এক বেলা ভাত খাও, এক বেলা ভাত খাও, প্রয়োজনে এক বেলা ভাত খাও, তবু এইসব মানে এসব টাকা আইন না সেটা সংসার পাইল না।
ঠিক আছে,
একটা মহিলা সুইগি করে।
যান যান যান।
দিদি, আপনি তো ওনার বৈধ স্ত্রী, তো আজকে যে এলবার্ট ক্লাব এবং আপনাদের পাড়ার ক্লাবের কর্মকর্তারা এখানে এসে যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে আপনি খুশি তো?
হ্যাঁ, হ্যাঁ খুশি।
আপনার কোনো অভিযোগ নেই তো?
না,
আইনিভাবে আপনাদের কোনো অভিযোগ আর নেই?
না।
এগুলো তুমি আবার আবার এই ভিডিও
আপনার স্বামীকে আপনি এবার থেকে আটকাবেন বলেছেন, কথা দিচ্ছেন।
হ্যাঁ
আপনার স্বামীকে এবার থেকে আপনি আটকাবেন বলে কথা দিলেন,
আবার
হ্যাঁ হ্যাঁ,
সেটা একবার বলুন সবার সামনে। দাদা এদিকে।
আমি আমার স্বামীর আটকে রাখুম, আর যদি কোনো এই পথে দ্বিতীয়বার পা দেয় তাহলে এই দাদা তারা আছে, দাদা তারা সব কিছু করবে, কিন্তু আমার স্বামীরা আমি আর আইতে দিতাম না এই পথে, আমি কথা দিয়ে গেলাম।
কাজকর্ম লাগতো না, ব্যবসা লাগতো না, তুই বাইতে পারিস না, মনে মনে বাইর থেকে ব্যবসা করবি। যদি তোর কাঠ ব্যবসা তো, এরপর যদি কাঠ ব্যবসা করবি তোর অবৈধ ইলিগেল কাঠ ব্যবসা কিন্তু আমরা ধরাই দেবো।
যাও।
হ্যাঁ।
সেক্রেটারি দাও।